পৃথিবীর সপ্তম আশ্চর্যের আরেকটি আশ্চর্য আমাদের ভারতবর্ষের সবথেকে
যেটা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্য।
উন্নত স্থাপত্য শৈলী ঘিরে এই কারুকার্য, বিশ্ববিখ্যাত Taj Mahal. Hello viewers, welcome back to my channel It's Saju. তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে আমি এসেছি হচ্ছে eco park. অলরেডি আগে eco park এ আমি এসেছি, ঠিক আছে, পুরো eco park এর একটা ভিডিও আছে। আজকে আমি eco park এ চার নাম্বার গেটে আছি। তো চার নাম্বার গেট দিয়ে আমি হচ্ছে এন্ট্রি করব। এই হচ্ছে টিকিট কাউন্টার। আর আমি আগে এসছিলাম, তো আজকে হচ্ছে আমার বাবা আমার মা এসছে, ভাই। তো বেসিক্যালি আজকে হচ্ছে বাবা মাকে ঘোরাতে নিয়ে এসেছি। আর এই হচ্ছে eco park এর ভিউ। তো চার নাম্বার গেট দিয়ে এন্ট্রি করার একটাই উদ্দেশ্য, এখানে সেভেন ওয়ান্ডার্স আছে। তো সেভেন ওয়ান্ডার্স আগে আমরা দেখব, আর মেইন দেখার উদ্দেশ্য হচ্ছে সেভেন ওয়ান্ডার্স, এটা দেখে তারপরে আমরা বাকি পার্কটা ঘুরবো। তো আজকের যে ভিডিওটা থাকবে পুরো সেভেন ওয়ান্ডার্স নিয়ে, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর চলো ভিতরে দেখা হচ্ছে। গেটে এবার এন্ট্রি নিচ্ছি, টিকিট পাস। চল আমরা এন্ট্রি নিলাম। চার নাম্বার গেট দিয়ে এন্ট্রি নিয়েই এইরকম একটা করোনার সিম্বল দেখতে পাবে তোমরা, যেটা হেভি ডেঞ্জার একটা জিনিস। আর পুরো eco park নিয়ে আমার একটা অলরেডি ভিডিও আছে, তো সেই ভিডিওটা তোমরা চাইলে দেখতে পারো। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে ভিডিওটা দেখে নেবে। আর আজকে পুরো সেভেন ওয়ান্ডার্স নিয়ে থাকছে। তো জাস্ট এন্ট্রি নিলাম, এখন হচ্ছে সবাই এন্ট্রি নিচ্ছে ধীরে ধীরে। চলো ভিতরে যাওয়া যাক। সপ্তম আশ্চর্য এন্ট্রি করতে হলে প্রথমে এখান থেকে টিকিট করে নিতে হবে। পার হেড টিকিট হচ্ছে তিরিশ টাকা। আর ওই বাইরের কাউন্টারটাতে দেখালাম, সেই বাইরের বাইরের কাউন্টারটাতে টিকিট হচ্ছে তিরিশ টাকা, ওইটা হচ্ছে এন্ট্রি ফি। আর সপ্তম আশ্চর্য যদি তোমরা দেখতে চাও, এই হচ্ছে সপ্তম আশ্চর্য, আমরা এখানে এন্ট্রি করব, এখান থেকে টিকিট করতে হবে। পার হেড টিকিট হচ্ছে তিরিশ টাকা। তো চলো ভিতরে আমরা হচ্ছে এন্ট্রি নেই, তারপরে সপ্তম আশ্চর্য দেখাচ্ছি। বেসিক্যালি এই ভিডিওটা শুধুমাত্র সপ্তম আশ্চর্য নিয়েই থাকবে, তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর সুন্দর দেখে একটা কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো ভিতরে ঢোকা যাক। এই হচ্ছে এন্ট্রি, এই আমাদের হচ্ছে এন্ট্রি টিকিট। আমরা হচ্ছে সেভেন ওয়ান্ডার্স এবার হচ্ছে এন্ট্রি করব, ঠিক আছে চলো।
হচ্ছে সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটা মিশরের পিরামিড, মিশরের পিরামিড, তার সাথে এখানে একটা স্ট্যাচু আছে ফেরাওর। তো চলো ওই পিরামিডের ভিতরে ঢুকে যাক। কিছু মিশরীয় হায়ারোগ্লিফিক চিত্র আমরা এর ভিতরে দেখতে পাবো। তো প্রত্যেকটাতে ঢোকার মতো সেরকম কিছু করেনি, বলে উপরে উঠবেন না, do not climb. তো আমরা হচ্ছে ভিতরে ঢুকছি। ভিতরে কি কি আছে? ভিতরে সেরকম কিছু নেই। ভিতরের যে পিরামিডের ভিতরে যে চিত্রগুলো দেখতে পাওয়া যায় এইগুলো হচ্ছে হায়ারোগ্লিফিক চিত্র। আর এইখানে আর্টিফিশিয়াল একটা মামি করে রেখেছে, খুব সুন্দর। খুব একটা লাইট নেই বলে এখানে অন্ধকারের মধ্যে দেখাতে হচ্ছে। এগুলো হচ্ছে হায়ারোগ্লিফিক চিত্র, খুব সুন্দর। এবার আমরা হচ্ছে যাব ওয়ার্ল্ড সেভেন ওয়ান্ডার্সের মধ্যে আরেকটা হচ্ছে জর্ডানের পেট্রা। জর্ডানের পেট্রা শহর, যেটা লাল বেলে পাথরে তৈরি, খুবই সুন্দর একটা সিটি বা রাজধানী। এই হচ্ছে জর্ডানের পেট্রা। তো এক এক করে আমি সবগুলোই দেখানোর চেষ্টা করব। এটা একদম লাল বেলে পাথরের তৈরি। জর্ডানের যে পেট্রা শহর, সেই জর্ডান বা পেট্রা সম্পর্কে এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে পজ করে দেখে নিতে পারো। আর পেট্রার যে look, main look, front look এরকম কেমন লাগছে বলো? অসাধারণ। এই হচ্ছে আমার থবড়া। আর আজকে সত্যি ওয়েদারটা দারুণ আছে, একদম কুল কুল, তার সাথে হালকা একটু ঝলমলেও রোদ আছে, কিন্তু খুব সুন্দর হাওয়া আছে, দারুণ লাগছে। থ্রি হান্ড্রেড সিক্সটি থ্রি সিইতে এটা বাণিজ্যের জন্য এই শহরটা খুবই বিখ্যাত ছিল এবং বিশেষ করে মশলার বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। তো ভূমিকম্প হওয়ার কারণে এটা এই জর্ডানের পেট্রা শহর হচ্ছে ধ্বংসাবশেষ হয়। এটা হচ্ছে আরেকটি সপ্তম আশ্চর্য, ব্রাজিলের রিও ডি জেনেরোতে এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্রাইস্ট the redeemer, যীশুখ্রিস্টের একটা দুই বাহু প্রসারিত একটা স্ট্যাচু এখানে দেখতে পাচ্ছ। বিশেষ করে এটা উনিশশো ছাব্বিশ সালে এটার নির্মাণ কার্য হয়েছিল। ব্রাজিলিয়ান ব্রাজিলিয়ানরা যখন মানে ধর্মান্ধতার একটা বিশেষ মানে সিচুয়েশনের মধ্যে চলছিল, সেই সময় এটা তৈরি হয়েছিল। এখানে সব কিছুই দেওয়া আছে। এটার উচ্চতা মোটামুটি প্রায় আটানব্বই ফিট উচ্চতা। আর দূর থেকেই এটা ভালো লাগছে, কাছে গেলে অতটা ভালো লাগছে না, কারণ এত বড় একটা স্ট্যাচু কাছে গেলে মোবাইলে তো ধারণ করা সম্ভব না। দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর, আর প্রচুর লোকজন এসছে। এই হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরোতে অবস্থিত ক্রাইস্ট the রিডিমারের একটা স্ট্যাচু। আমরা দেখব মোয়াই, সেটা হচ্ছে একটা স্টোন স্ট্যাচু। এই যে স্টোন স্ট্যাচুগুলো দেখা যাচ্ছে, এইটা
মোয়াই এটা হচ্ছে এখন বলতে পারেন এই নামটা,
সমুদ্র এলাকায় বালি দিয়ে এইসব মৃতদেহগুলো হচ্ছে বাহু বরাবর
এখানে ডিটেলসে লেখা আছে,
সমাধি করা হতো, তো তারপর এরকম দৃশ্যটা হতো। তো সেম জিনিস এখানে তুলে ধরার চেষ্টা করেছে।
সব থেকে দারুণ লাগছে।
আর এইখানে একটা খুব সুন্দরভাবে এটা পোস্টার দেওয়া আছে, এখান থেকে চাইলে তোমরা পোজ করে দেখে নিতে পারো। খুবই সুন্দর, পুরো ডিটেলস দেওয়া আছে। এগুলোকে, এই স্ট্যাচুগুলোকে বলা হয় মোয়াই।
এই
এটা সপ্তম আশ্চর্যের মধ্যে আরেকটা। পৃথিবীর সপ্তম আশ্চর্যের আরেকটি আশ্চর্য আমাদের ভারতবর্ষের
আমাদের এখানে
সবথেকে
করা আছে, যেটা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্য।
উন্নত স্থাপত্য শৈলী ঘিরে এই কারুকার্য, বিশ্ববিখ্যাত তাজমহল।
আমাদের
তাজমহলের এটা আর্টিফিশিয়াল ভিউ কেমন লাগছে। এইখানেই শায়িত আছেন মুঘল বাদশাহ শাহজাহান, ওনার স্ত্রী মমতাজ মহল, মমতাজ বেগম। এই হচ্ছে তাজমহলের ভিউ। ষোলোশো তিরিশ খ্রিস্টাব্দে এই তাজমহলের নির্মাণ নির্মাণ কার্য শুরু হয়েছিল। সাদা মার্বেল পাথরের তৈরি আর ছোট্ট সুন্দর এই ঝাউ দিয়ে উদ্যানটা তৈরি করা হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে। তাজমহলের উপরে উঠে গেছি আমি। এই হচ্ছে তাজমহলের ভিউ পুরো, যেখানে শায়িত অবস্থায় আছে শাহজাহান আর মমতাজ। সেটা দিল্লির দিল্লিতে দিল্লি যেই আগ্রা তাজমহল সেইখানে, কিন্তু এখানে পুরো আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হয়েছে, একদম সেম জিনিস, তবে এটা ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে।
চলো এর ভিতরে এরকম ভিউ। এরপরে আমরা দেখব সেটা হচ্ছে চীনের সবথেকে উঁচু এবং বড় প্রাচীর, ওয়ার্ল্ডের বড় প্রাচীর বলা চলে, যেটা হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না। এখানে ছোট্ট একটা বোর্ড দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে সুন্দরভাবে পোজ করে দেখে নিতে পারো। তো এই যে চায়নার যে এই বড় প্রাচীরটা, ঠিক আছে, ইউরেশিয়ান স্টেপসদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই চীনের প্রাচীরটা তৈরি করা হয়েছিল। তো এই চীনের প্রাচীরের একটা ইন্টারেস্টিং একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এই চীনের প্রাচীরটা এতটাই চওড়া যে চারজন ঘোড়সওয়ার একসাথে ঘোড়সওয়ার করতে পারতো, মানে ঘোড়া চালিত করতে পারতো। তো এই হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না। তো আমরা হচ্ছে এরপরে একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো চায়নার যে গ্রেট ওয়ালটা আছে সেটার আদলে তৈরি করা হয়েছে কৃত্রিম অবস্থায়, কৃত্রিমভাবে, এগুলো সম্পূর্ণ ফাইবারের। তো এই যে এখানে চওড়াটা তো অতটা বানায়নি, তো এই যে চওড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে চারজন ঘোড়সওয়ার একসাথে ঘোড়সাওয়ারি করতে পারতো। আর এইরকম ছোট ছোট কক্ষ থাকতো মাঝে মধ্যে, সেটা এই সেই আদলেই হচ্ছে বানানো হয়েছে। এই হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না, কত বড়, অনেকটা কৃত্রিম অবস্থায় বানিয়েছে এটা, কত সুন্দর লাগছে, প্রচুর লোক। আমি এবার দেখাবো হচ্ছে তোমাদের রোমান অ্যাম্ফিথিয়েটার, যেটাকে বলা হচ্ছে কলেজিয়াম। সেভেন্টি সেভেন্টি টু সেঞ্চুরিতে এই রোমান অ্যাম্ফিথিয়েটারের হচ্ছে,
রোমান রোমান এমপিথিয়েটার, এটা কি কলেসিয়াম, কলেসিয়াম লেখা আছে তো।
হ্যাঁ, এই চার্টটা তোমরা চাইলে পোজ করে দেখে নিতে পারো। এই রোমান অ্যাম্ফিথিয়েটারটা হচ্ছে সেভেন্টি থেকে সেভেন্টি টু সিইতে এটা স্টাবলিশ হয়েছিল। তো ভিতরেটা আমি দেখাবো, এটা কলেজিয়াম মিউজিয়াম টাইপের, যেখানে একটা খেলা হতো, সেই খেলাটা দর্শকরা কিভাবে উপভোগ করতো সেটাই এখানে আছে। তো চলো ভিতরে, পুরো রোমান অ্যাম্ফিথিয়েটারের ভিউ। তো চলো ভিতরে কি কি আছে সেটা তোমাদের আমি দেখাবো। প্রচুর ক্রাউড, প্রচুর ভিড় আছে। আর চলো ভিতরে না দেখালে তোমরা বুঝতে পারবে না যে কি কি আছে।
যে কোনো একটা দিক থেকেই হচ্ছে এন্ট্রি নিলেই দেখা যাবে। এটা দিয়ে আমরা একটা এন্ট্রি নেব। এই হচ্ছে রোমান অ্যাম্ফিথিয়েটারের গ্যালারি, যেখানে হচ্ছে সেই খেলাটা হতো এই জায়গাটাতে। এখানে একটা সিংহ রয়েছে, এখানে সেই খেলাটা হতো। আর এটা হচ্ছে স্টেডিয়াম, এখান থেকেই হচ্ছে দর্শকরা সেই খেলাটাকে উপভোগ করতো। এটা হচ্ছে পুরোটাই অ্যাম্ফিথিয়েটারের ভিউ। কেমন লাগছে? আমাদের আমাদের সেভেন ওয়ান্ডার্স ঘোরা কমপ্লিট। এই হচ্ছে সেভেন ওয়ান্ডার্সের পেছনে পুরো ভিউ। এবার হচ্ছে বেরোয়ার পালা, এক্সিট। পুরো মোটামুটি দেড় ঘন্টা ধরে এখানে সেভেন ওয়ান্ডার্স আমরা ঘুরলাম। এবার আমরা এক্সিট করবো, এবার পার্কের দিকটায় যাব। আরও অনেকটা এরিয়া আরও অনেকটা এরিয়া জুড়ে আমরা দেখতে হবে। তো যেহেতু হচ্ছে হান্ড্রেড একর জমি নিয়ে পুরো এই এরিয়া, তো চলো পুরো এরিয়াটা এবার ওই দিকটা দেখতে হবে। এবারে আমরা আছি হচ্ছে মাস্ক গার্ডেন। মাস্ক গার্ডেন মানে বিভিন্ন ধরনের মাস্ক ভাই, প্রচুর মাস্ক। এই হচ্ছে মাস্ক, মাস্কের শুধু ভ্যারাইটি, পুরো গার্ডেন জুড়ে শুধু মাস্ক।
আজকের ভিডিও এই পর্যন্ত। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর একটা লাইক করে দাও। আর ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে পুরো eco park নিয়ে একটা ডিটেলস ভিডিও আমার করা আছে অলরেডি, তো তোমরা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।